আপনারা দেখছেন বার্তা এক।
যাদের দিয়ে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে তাদের মধ্যে একজন তিন বছরের জেল খাটা আসামি, অপরজন শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূলের দলের লোকেরাই বলছে। অশোক দেব বলেছেন, আমার কাছে অনেকেই আসেন ছবি তোলার জন্য, এটা বিজেপির ষড়যন্ত্র, এটা এই দুষ্কৃতীকে কলেজে ঢুকিয়ে তার যে বাড়বাড়ন্ত তার জন্য দায়ী অশোক বাবু। অপরাজিতা বিল, যাদের দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একজন সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, আরেকজন শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনার দলের লোকেরাই বলছে। নিরাপত্তা রক্ষীকেও হেফাজতে নিল পুলিশ, কলেজের ধর্ষণের ঘটনা দেখেও কিছু বলেনি। এরকম কেস আগেও হয়েছে, লঘু যারা দিয়ে ছাড় দেওয়া হবে, টিএমসি নেতাদের হাতে থাকবে মাথার উপর। মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট ব্যাংকের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, মেয়েদেরকে রক্ষা করার দায়িত্ব মুখ্যমন্ত্রীর। ব্যক্তি হিসেবে অগ্নিমিত্রা পাল সিবিআই চাইছেন না কসবার ঘটনা পুলিশ তদন্ত করুক, আর তার কারণ আমাদের পাবলিকের টাকায় মাইনে নেয় পুলিশ। কালীগঞ্জের ঘটনা পাঁচ দিন পার হয়ে গেলেও এখনো মূল অভিযুক্তরা অধরা, পুলিশ ধরতে পারছে না। বিষয়টি এমন নয়, পুলিশ তাদের সেফ জায়গায় সরিয়ে দিয়েছে। সমস্তটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে। পুলিশ কি জানতো না যে ওই দুষ্কৃতীরা সকেট বোমা নিয়ে এলাকায় প্রবেশ করেছে?
দাবি রয়েছে, যেরকম এই যে গভর্নিং বডি, এই গভর্নিং বডি ইমিডিয়েটলি ভেঙে ফেলা হোক। আমাদের তৃতীয় দাবি, এই মেয়েটি যার ধর্ষণ হয়েছে, গণধর্ষণ, আমরা তো দেখেছিলাম আরজিকরের বাবা মাকে কিভাবে ঘুষ খাইয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন। সেদিনকে দেখলাম কিভাবে ছোট্ট তামান্নার, আমাদের মধ্যে আর নেই, আপনারা, হ্যাঁ মুখ্যমন্ত্রী আপনি আপনার দলের জয়োল্লাস করতে করতে সকেট বোম মেরে আমাদের ছোট্ট তামান্নাকে আমাদের থেকে কেড়ে নিয়েছে। তামান্নার মাকেও আপনার এক বিধায়ক গিয়ে টাকা খাওয়াবার চেষ্টা করেছেন। আমরা আনিস খানের সময় তো দেখেছিলাম টাকা খাইয়ে আপনি কিভাবে মুখ বন্ধ করার চেষ্টা করেন। তাই এই বোনের ক্ষেত্রেও চেষ্টা করবেন না ঘুষ দিয়ে মুখ বন্ধ করার। আমরা দাবি রাখি যে ইমিডিয়েটলি আমাদের বোনের সিকিউরিটির ব্যবস্থা করা হোক, যাতে তার এবং তার পরিবারের ওপর, আপনাদের তো দুষ্কৃতীর দল, যে কোনো সময় যা কিছু আপনারা করতে পারেন। Specially you chief minister, under your leadership you can go to any level, you can stoop down to any level to stay in power.
তাই জন্য আমাদের দাবি এই মেয়েটির সুরক্ষার ব্যবস্থা করা এবং মেয়েটির পরিবারের ইমিডিয়েটলি যেখানে যেখানে প্রিন্সিপাল নেই সেখানে সেখানে প্রিন্সিপালের নিয়োগ করা এবং যেখানে যেখানে ইউনিয়ন হয়নি ইউনিয়নের ইলেকশন, সেই ইউনিয়নের ইলেকশনের বন্দোবস্ত করা। আপনি কি প্রতিশ্রুতিগুলো মুখ্যমন্ত্রী জাস্ট প্রতিশ্রুতি দেবার জন্য দেন নাকি? মানে জাস্ট সেই সময়তে আরজি করে ডাক্তারবাবুদের ডিসপার্স করে দেওয়া, তাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি ইমিডিয়েটলি ইলেকশনের ব্যবস্থা করছি। তাই ইমিডিয়েটলি ইলেকশনের ব্যবস্থা করা। আর আমাদের রাজ্যে আমাদের সম্পর্ক সরকারের সাথে, মানে দাদাগিরির নামে যে ধর্ষক রাজ চলছে আর কি, এটাই যদি ছাত্র রাজনীতির চেহারা হয়, আমাদের বোন যে স্বপ্নটা দেখেছিল রাজনীতি করবে, রাজনীতি করে সে এক জায়গায় নিজেকে নিয়ে যাবে, এটা যদি চেহারা হয় অত্যন্ত লজ্জাজনক। এবং